হয়েছে। আমরা প্রত্যেকেই খাবার পাই, কিন্তু আমাদেরকে পচা টিফিন না দিয়ে অন্তত পক্ষে খাবার না দিলেও পারত। পচা টিফিন আমরা খাবার চাইনি, আমরা খাবার চাইনি।
যে খাবারটা কুকুরে খাবার অযোগ্য সেই খাবারটা প্রিসাইডিং অফিসার দিকে দেওয়া হয়েছে।
এমনকি অনেক প্যাটিসে পোকাও অব্দি ধরে গেছে, সে খাবার আমাদের পরিবেশন করা হচ্ছে। এর প্রতিবাদ হওয়া উচিত, এসডিও ম্যাডামকে ডাকা উচিত, উনি দেখুক যে কিভাবে এগুলো চলছে অসামাজিক কাজকর্ম।
এবং নিজেদের খাবারের মান দেখুন, নিজেরা এসি রুমে ব্যবস্থা নিচ্ছেন।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা মাংস, রুটি, বিভিন্ন রকমের খাবার দাবার ভেতরে খাওয়া হচ্ছে, তাদের জন্য আলাদা খাবার আর আমাদের জন্য আলাদা খাবার।
দয়া করে এখনো যাদের ব্যাগের মধ্যে টিফিনটা রেখেছেন তারা দয়া করে সেই খাবারটা খাবেন না এবং প্রতিবাদটা করুন। এই প্রতিবাদ হওয়া উচিত। খাবার দরকার পড়লে দেওয়া দরকার ছিল না, ঠিক আছে, কিন্তু এভাবে জঘন্য খাবার দেওয়াটা ঠিক নয়। প্রত্যেকে ভাবা উচিত যে এরা মানুষ।
আপনারা দেখেছেন বিহার নাকি 5000 টাকা রেমুনারেশন দেওয়া হচ্ছে ছেলে মেয়েকে, রাজ্যের কোনো টাকা দিচ্ছে না ওদেরকে, আর খাবারও দিচ্ছে না।
ব্যাগের মধ্যে যারা খাবার রেখেছেন তারা ছুঁড়ে ফেলুন এখানে, তারা ছুঁড়ে ফেলুন। প্রতিবাদটা ভাষাটা অন্তত কথা বলুন, কথাটা বলুন, প্রতিবাদটা অন্তত জানান। এইভাবে খাবারটা অন্তত ছুঁড়ে ফেলে দিয়ে জানান যে আপনাদের খাবারের জন্য আমরা বসে নেই, আমরা লড়াই তো নই, আমরা মানুষ।
এটা সারা পশ্চিমবাংলা,
দরকার পড়লে বাইরে টাকা দিয়ে কিনে খেতে পারবো, কিন্তু এরকম জঘন্যতম খাবার খাওয়ার জন্য আমরা আসিনি।
এসডিও কেস খেয়ে গেল। এটা এসডিও সারা পশ্চিমবাংলা ঘুরবে, এটা সোজা নয়।
এসডিও ম্যাডামের আসা উচিত এখানে, উনি দেখুক এসে কিভাবে খাবার পরিবেশন করা হয়, কিভাবে এক্সপায়ারি খাবার দেওয়া হয়, কিভাবে এক্সপায়ারি যুক্ত আমাদের কেক, হ্যাঁ, এবং ছত্রাক পড়ে গেছে, পোকা হয়ে গেছে, সেই খাবার প্যাটিস আমাদেরকে সরবরাহ করা হচ্ছে। কিছু বলতে গেলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা বলছে আমরা কিছু জানি না। ভেতরে গিয়ে দেখা যাচ্ছে তারা চম্পতস্থ কিন্তু খাচ্ছেন।
প্রত্যেকটা প্যাটিসই নষ্ট,
প্রত্যেকটা প্যাটিস এবং প্রত্যেকটা কেকই এক্সপায়ার ডেট পেরিয়ে গেছে, সেই খাবারগুলো আপনাদের খাওয়ানো হচ্ছে। এটা ধিক্কার জানানো উচিত, প্রত্যেকের ধিক্কার জানানো উচিত।
18টা রুমে ট্রেনিং হচ্ছে, একটা রুমেও ট্রেনিং এ পাবেন না যে রুমে প্র্যাকটিস একজনও অন্তত ভালো দেখাতে পারবেন। একটা প্র্যাকটিসও কেউ ভালো দেখাতে পারবেন না, একটা প্র্যাকটিসও ভালো দেখাতে পারবেন না। প্রত্যেকের প্র্যাকটিস পচা। প্লিজ আপনারা প্র্যাকটিস কেউ খাবেন না। যারা ভেবেছেন বাড়িতে নিয়ে যাবেন, ভুল বাচ্চাদেরকে ভুল করে দেবেন না। আমরা নিজেরা
দয়া করে কেউ খাবারগুলো বাড়ি নিয়ে যাবেন না, এখানে ফেলে দেন। যারা এই নির্বাচনের মুখ্য দায়িত্বে আছেন, বিশেষত প্রিসাইডিং অফিসাররা, তাদেরকে একটা মারার চক্রান্ত, তার বাড়ি পরিবারগুলোর প্রতি একটি অমানসিক ব্যবহারের একটি পরিকল্পনা। এক্ষেত্রে প্রশাসনের আমলারা সহ যারা এখানে এই পেটি যারা যুক্ত আছে, এর জন্য সবাই দায়ী। আসুন আপনারা আগামী দিনে কিভাবে ভোট করবেন।
এই প্যাটিস চয়েস যে করেছে তারও শাস্তি চাই, তারও অবিলম্বে শাস্তি চাই। হ্যাঁ, যারা ট্রেনিং ইনভাইট করছে,
আপনারা শুনুন, আমি এইমাত্র ফোন করেছিলাম এসপি ম্যাডামকে, উনি আসছেন এবং টিফিন আমাদের জন্য আলাদা নিয়েই আসছেন।
হয়েছে। আমরা প্রত্যেকেই খাবার পাই, কিন্তু আমাদেরকে পচা টিফিন না দিলে অন্তত পক্ষে খাবার না দিলেও পারত। পচা টিফিন আমরা খাবার চাইনি, আমরা খাবার চাইনি।
যে খাবারটা কুকুরে খাবার অযোগ্য, সেই খাবারটা প্রিসাইডিং অফিসার দিকে দেওয়া হয়েছে।
এমনকি অনেক প্যাটিসে পোকাও হতে ধরে গেছে, সে খাবার আমাদের পরিবেশন করা হচ্ছে। এর প্রতিবাদ হওয়া উচিত, এসডিও ম্যাডামকে ডাকা উচিত, উনি দেখুক যে কিভাবে এগুলো চলছে অসামাজিক কাজকর্ম।
এবং নিজেদের খাবারের মান দেখুন, নিজেরা এসি রুমে ব্যবস্থা নিচ্ছে।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা মাংস, লুচি, বিভিন্ন রকমের খাবার দাবার ভেতরে খাওয়া হচ্ছে, তাদের জন্য আলাদা খাবার আর আমাদের জন্য আলাদা খাবার।
দয়া করে এখনো যাদের ব্যাগের মধ্যে টিফিনটা রেখেছেন তারা দয়া করে সেই খাবারটা খাবেন না এবং প্রতিবাদটা করুন। এর প্রতিবাদ হওয়া উচিত। খাবার দরকার পড়লে দেওয়া দরকার ছিল না, ঠিক আছে, কিন্তু এভাবে জঘন্য খাবার দেওয়াটা ঠিক নয়। প্রত্যেকে ভাবা উচিত যে এরাও মানুষ।
আপনারা দেখেছেন বিহার থেকে 5000 টাকা রেমুনারেশন দেওয়া হচ্ছে প্রচার থেকে, রাজ্যের কোনো টাকা দিচ্ছে না ওদেরকে, আর খাবারও দিচ্ছে না।
এর মধ্যে যারা খাবার রেখেছেন তারা ছুঁড়ে ফেলুন এখানে, তারা ছুঁড়ে ফেলুন। প্রতিবাদটা ভাষাটা অন্তত কথা বলুন, কথাটা বলুন, প্রতিবাদটা অন্তত জানান এইভাবে।
এটা সারা পশ্চিমবাংলা,
খাবারটা অন্তত ছুঁড়ে ফেলে দিয়ে জানান যে আপনাদের খাবারের জন্য আমরা বসে নেই, আমরা লড়াই তো নই, আমরা মানুষ। দরকার পড়লে বাইরে টাকা দিয়ে কিনে খেতে পারবো, কিন্তু এরকম জঘন্যতম খাবার খাওয়ার জন্য আমরা আসিনি।
এসডিও কেস খেয়ে গেল। এটা এসডিও সারা পশ্চিমবাংলা ঘুরবে, এটা সোজা নয়।
এসডিও বিডিও সব কেস খেয়ে গেল।
এসডিও ম্যাডামের আসা উচিত এখানে, উনি দেখুক এসে কিভাবে খাবার পরিবেশন করা হয়, কিভাবে এক্সপায়ারি খাবার দেওয়া হয়, কিভাবে এক্সপায়ারি যুক্ত আমাদের কেক, হ্যাঁ, এবং ছত্রাক পড়ে গেছে, পোকা হয়ে গেছে, সেই খাবার প্যাটিস আমাদেরকে সরবরাহ করা হচ্ছে। কিছু বলতে গেলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা বলছে আমরা কিছু জানি না। ভেতরে গিয়ে দেখা যাচ্ছে তারা চম্পচস্ত কিন্তু খাচ্ছেন।
প্রত্যেকটা প্যাটিসই নষ্ট,
প্রত্যেকটা প্যাটিস এবং প্রত্যেকটা কেকই এক্সপায়ার ডেট পেরিয়ে গেছে, সেই খাবারগুলো আপনাদের খাওয়ানো হচ্ছে। এটা ধিক্কার জানানো উচিত, প্রত্যেকের ধিক্কার জানানো উচিত।
18টা রুমে ট্রেনিং হচ্ছে, একটা রুমেও ট্রেনিং এ পাবেন না যে রুমে প্র্যাকটিস একজনও অন্তত ভালো দেখাতে পারবেন। একটা প্র্যাকটিসও কেউ ভালো দেখাতে পারবেন না, একটা প্র্যাকটিসও ভালো দেখাতে পারবেন না। প্রত্যেকের প্র্যাকটিস পচা। প্লিজ আপনারা প্র্যাকটিস কেউ খাবেন না। যারা ভেবেছেন বাড়িতে নিয়ে যাবেন, ভুল বাচ্চাদেরকে ভুল করে দেবেন না।
দয়া করে কেউ খাবারগুলো বাড়ি নিয়ে যাবেন না, এখানে ফেলে দেন। যারা এই নির্বাচনের মুখ্য দায়িত্বে আছেন, বিশেষত প্রিসাইডিং অফিসাররা, তাদেরকে একটা মারার চক্রান্ত, তার বাড়ি পরিবারগুলোর প্রতি একটি অমানসিক ব্যবহারের একটি পরিকল্পনা। এক্ষেত্রে প্রশাসনের আমলারা সহ যারা এখানে এই পেটি যারা যুক্ত আছে, এর জন্য সবাই দায়ী। আসুন আপনারা আগামী দিনে কিভাবে ভোট করবেন।
এই প্যাটিস চয়েস যে করেছে তারও শাস্তি চাই, তারও অবিলম্বে শাস্তি চাই। হ্যাঁ, যারা ট্রেনিং ইনভাইট করছে
আপনারা শুনুন, আমি এইমাত্র ফোন করেছিলাম এসডিও ম্যাডামকে, উনি আসছেন এবং টিফিন আমাদের জন্য আলাদা নিয়েই আসছেন।
কুকুরেও খাবে না, কুকুরেও খাবে না।
মাইকের তো ব্যবস্থা ভালো নেই, মাইকের তো ব্যবস্থা কোনো ব্যবস্থা জলের।